তোমার শালি নেই, শালা নেই, ঠিক আছে? আমি হচ্ছি শালি, আমি হচ্ছি বউ, এটাই বলতে চাইছে ওনারা, বুঝলে?
Two in one.
জামাই বাবু টাকা দাও।
টাকার মতো রেট নিয়ে যা।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি ষষ্ঠী করতে, এ পাড়া থেকে ও পাড়া দু মিনিটের রাস্তা, ঠিক আছে? তা আমরা যাচ্ছি আজকে জামাই ষষ্ঠী করতে। তার জামাই হয়েছে ক্যামেরাম্যান, ঠিক আছে? তা চলো পুরো ব্লগটা দেখতে থাকো আজকে ষষ্ঠীতে আমরা কি কি করি। তা সকাল সকাল রেডি হয়ে চলে গেছি ধুবুলিয়া বড় বাজারে ফল কিনতে, ফলের বাজার করতে আর কি। তারপর ফলের বাজার করে সবজি বাজারও করবো, মাছের বাজারও করবো, তা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এখন নাও, ওদেরকে বলো যেটা ভালো হবে সেটা দেবে। ওটা ঠিক।
কোনটা ভালো হবে?
কি এগুলো? এগুলো না আরেক ধরনের পাওয়া যায়, এগুলো
নিয়ে নিয়েছি আমি, এটা
নিয়ে নিয়েছ? কখন নিলে?
আগে নিয়েছি। তো এবার আমরা চলে এসেছি সবজি বাজার করতে। তা সবজি বাজার করা হয়ে গেলে তারপরে চলে যাব মাছ কিনতে। তা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করি। রেডি হচ্ছি গাইস, কোথায় যাব বলো তো? বাপের বাড়ি যাব, বুঝলে? জামাই ষষ্ঠী করতে প্রথমবার। জামাইও কিন্তু আজকে খুব ভালো সেজেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। চলো চলো তাড়াতাড়ি চলো। তো চলো আমরা এখন রেডি হয়ে গেছি দুজন মিলে নতুন জামা কাপড় পরে। গরমের মধ্যে আমাদের তো দারুণ ফিলিংস হচ্ছে। তা যাই হোক, এখন যাব মায়ের বাড়ি ষষ্ঠী করতে। বারোটা পর্যন্ত প্রথমবার জামাই ষষ্ঠী বলে আমাদের দুজনকে খেতে দেয়নি এখনো। তা আমাদেরই লেট হয়ে গেছে, মা এখনো ওয়েট করে বসে আছে। তা মায়ের বাড়ি যাব। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করি। আজকে কিন্তু ষষ্ঠী যেহেতু মাদের সবারই, সেহেতু খাওয়ার আয়োজন কিন্তু কালকে। তা দেখতে থাকো আজকে আমরা আজকের দিনটা আর কালকের দিনটা আমরা সারাদিন কি কি করি, ঠিক আছে? তা চলো দেখতে থাকো।
এই যে আমাদের নতুন জামাই, মুখখানা শুকিয়ে গেছে, সকাল থেকে খেতে দেওয়া হয়নি বলে। তা আজকের অর্ধেক রাস্তা চলে এসেছি, মানে এক মিনিটের রাস্তা চলে এসেছি আর এক মিনিটের রাস্তা যাবো, তাই তো? কিছু বলো।
কিন্তু নতুন না, পুরনো।
কে পুরনো?
আমি
এ মা বলছে পুরনো। তো যাই হোক, তো চলো দেখি মা কি করছে, দেখা যাক। বন্ধুরা দেখো কত কিছু খেতে দিয়েছে এই নাড়ু গোপাল, তো একদম খেয়ে বোধহয় আজকে গেল রে এই গরমের মধ্যে।
দাঁড়া, কাপড়টা ঠিক করে নি।
মা এখন ষাটের জল দেবে ওকে। জামাই হলেই বোধহয় ভালো হতো গাইস, কি যা আদর যত্ন পাচ্ছে। হেই কেমন লাগছে?
হিংসা হচ্ছে
হিংসা হচ্ছে না? তোমার কেমন ফিলিংস হচ্ছে সেটা বলো।
তোমারই তো, হিংসা হচ্ছে
এ বাবা, হিংসার কি আছে?
তাই তো মনে হচ্ছে।
গানটা করো, জামাই সেজে আমি হাজির হয়েছি। তারপর কি উপহার কি কি
বল ভাই,
কি গরম।
দ্বারা তো কেউ নেই, সদ্য
চাগাও চাগাও, চাগাতে পারছে না রে বাবা, কত লোড আছে। বাবা বাবা বাবা, হাততালি। আর জামাইকে দিয়ে দাও, তুমি দিয়ে দাও শাশুড়িকে। ও বাবা কি গরম গো, পুষিটাকে দেখো।
ধরো এগুলো। আরো আছে, আরো আছে গরমের জন্য ফ্যান, মাথা ঠান্ডা রাখার জন্য।
জোরে বলো, জোরে। হ্যাঁ মাথা ঠান্ডার জন্য, সত্যি কথাই। না আমাদের ফ্যানটা খারাপ হয়ে গেছে ওই জন্য। তা খাওয়া স্টার্ট করো এবার। যাই হোক খাও এবার, খাও।
এটা এটা কে করার না
হ্যাঁ বাস নামিয়ে দিই এগুলো।
তোমার কি করবা করো। মাছি বলছে হাতটা বাজাও,
বেশি খাবো।
চলে আয়। খাও, খেতে আরম্ভ করো, খেয়ে নাও।
খাও খাও খাও
আমি খাবো না, তুমি খাও।
খাও।
ফরওয়ার্ড ছেলে, কলকাতায় থাকে না।
অর্ধেক খাবার সব আমি খেয়ে নিয়েছি, তিন চারটে মিষ্টিও আমি খেয়ে ফেলেছি, নামেই ওকে খেতে দিয়েছে।
কাকে? ইয়া রিয়া,
দেখো সকাল সকাল লুচির আয়োজন শুরু হয়ে গেছে, এই যে মা লুচি ভাজছে এখন। গরমের মধ্যে কেমন লাগছে তোমার লুচি ভাজতে গিয়ে? মরে যাচ্ছে নাকি?
ও দা ও দা ও দা ও দা মাসি করছে, ও দা দেখ, ওকে দে ওকে দে।
গাইস আজকে তিরিশ কেজি মাংস হবে আমাদের জামাই ষষ্ঠীতে, বুঝেছো? জামাইয়ের জন্য দেখো আমার আজকে তিরিশ কেজি মাংস নিয়ে এসছে।
কেমন লাগছে তোমার মাংসগুলো?
সকাল আমার মা দেখো লুচি দিয়ে দিয়েছে, লুচি কটা লুচি দিয়েছে এখানে?
আছে এক পাঁজা, এক ডজন,
এক ডজন মানে বারোটা লুচি দিয়েছে। আজকে শেষ, জামাইকে খাইয়ে বোধহয়। আমি খাবো। যাই হোক দেখো আজকে লুচি খেয়ে লুচি দিয়ে স্টার্ট হয়েছে।
তুমি খেয়ে জলের ঢপটা দিয়ে আসবা।
ঠিক আছে।
এই রে
হ্যাঁ
কেমন লাগছে তোমার নতুন জামাই ষষ্ঠী করতে এসছো, কেমন লাগছে? খাওয়া দাওয়া এত আয়োজন, তারপর বাড়ির একটাই মেয়ে, সমস্ত ভালোবাসা পাচ্ছ, কেমন লাগছে বলো? কেমন লাগছে?
খা, তোকে দিয়ে দিলাম।
এটা আমার খাবার চলে এসছে। হাই গাইস দেখো আমাকে দিয়েছে দুখানা লুচি আর তরকারি, বাটিতেও দেয়নি। আর জামাইয়ের বেলায় দুখানা মিষ্টি। আমি খাবো না, আমাকে মিষ্টি দাও আগে।
এখানে দাও, এখানে এখান দিয়ে হয়ে যাবে।
তুমি বসো তো। না না, তোমাকে দিতে হবে না, ওখান থেকে।
হুম,
তা এদিকে আমি মশলাগুলো বেটে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা যা আছে সব বেটে নিয়ে দেখো মাসি রান্না করছে, এদিকে মা আমরা সবাই এখানেই আছি এই গরমের মধ্যে। গাইস কালারটা দেখো যে হেগে বোধহয় মরেই যাব। যাই হোক রান্না বান্না প্রায় শেষের দিকে, মাংসটা হলেই প্রায় কমপ্লিট। তার দেখতে থাকো এই যে খাসির মাংস রান্না হচ্ছে আজকে, কিন্তু পঞ্চাশ কেজি খাসির মাংস রান্না হচ্ছে। গাইস আজকে পঞ্চাশ কেজি খাসির মাংস রান্না করছি, বুঝেছো? দেখো আমি কত কত কিছু সকাল থেকে উঠে রান্না করছি। হ্যাঁ সত্যি কেমন লাগছে তোমার জন্য নিজে হাতে রান্না করছি বলো?
খুব ভালো।
ভালো বলছে, এখনো খাইনি। কালারটা দেখো, কালারটা জাস্ট ওয়াও, কি দারুণ এসছে। তো গাইস আজকে দেখো জামাই ষষ্ঠীতে যে জামাই খাবে এখন, আমার জন্য কিচ্ছু নেই, জামাইদেরই পায়দা পায়দা ভালোই লুটতে জানছে। হ্যাঁ কি সব বলছি গরমের মধ্যে, দেখো ফায়দা ফায়দা।
ফায়দা ফায়দা।
যাই হোক এই দেখো আজকে কি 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 রান্না হয়েছে দেখো আমাদের বাড়িতে। ওর জন্য ভাত হয়েছে, এদিকে হচ্ছে মাংস, ডাল, পটল চিংড়ি, পনির, চাটনি, দই, মিষ্টি আর এত ফল। ফলটা খাবা তো?
যাই হোক,
কটা ভাতটা খেয়ে খাবো, ভাতটা খেয়ে
হ্যাঁ ভাতটা খেয়ে খাবে। আমার কোনটা?
তোমার এই জলটা।
জলটা? কি বলছে। যাই হোক মা একটু হাওয়া করো, জামাইকে একটু হাওয়া করো, গরমে খাওয়া স্টার্ট করো, খাও।
আরেকটা পাতা
আচ্ছা আচ্ছা,
দেখছো আবার
কোথায় গেল? খাও খাও। হ্যাঁ না না, আরেকটা পাতা কি গেল?
কি গরম লাগছে। তুমি হ্যাপি তো? এই জামাই হিসাবে কেমন ফিলিংস হচ্ছে তোমার?
গুড।
গুড ফিলিংস হচ্ছে? আমাকে একদিন এই বৌমা, কিন্তু বৌমা ষষ্ঠী করতে হবে তোমাদের বাড়িতে এইভাবে।
আচ্ছা আচ্ছা, তোমাকে খাইয়ে কি খাওয়াবো?
কালকেই হয়ে যাক।
তোমার অখাদ্য খাবার বলো।
আপনার ষষ্ঠীর দিন তোমার ওই ষষ্ঠী হবে চাল কুমড়োর তরকারি
কালকেই হয়ে যাক।
হ্যাঁ খাও,
আর চাল কুমড়োর ডাঁটার চচ্চড়ি।
মানে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো
হ্যাঁ না, চামড়া ষষ্ঠীর দিন নিরামিষ, ওই দিন
আরে তুইও তো বসে
ভালো হয়েছে।
তোদের বাড়িতে করবে, তোদের বাড়িতে করবে,
পড়তে পারতিস এখানটায়।
আরে কি খাবা?
বুঝলি?
আর কিচ্ছু খাবো না, তুমি খাও।
হ্যাঁ রুকো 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 রুকো, আর খাও, তোমার হাত লাগা না, মাথা এমনি ঠান্ডা আছে।
আরে খাও খাও, গরমে
তোমাকে খাই দিয়ে ওর শান্তি।
এই খেয়ে শেষ। আর তুমি খাও, আমি খাবো তো।
এদিকে আমাদের কথাগুলো একটু তোল।
সব উঠে পড়ছে তোমাদের কথা। এই তো
হ্যাঁ, তোমাকে খাইয়ে ওর শান্তি, বুঝলে?
সব তুলেছে।
আরে রসগোল্লা খাও।
বউ, বুঝলে, তোমরা হচ্ছে বউ,
কি তুলেছি, কি অবস্থা।
হ্যাঁ চলো
ভালো করে দেখা তো, লক্ষ্মী কি বলছে দেখো।
বউ তোমরা হচ্ছে বউ, বুঝলে?
বলো,
শ্বশুর বাড়ির শালি নেই, শাশুড়ি একা পারে না।
না বাবা বাবা, জিও জিও,
হ্যাঁ, তোমাকেই সব করতে হবে। চাঁদা ষষ্ঠীর দিন তোমাকে খাওয়াবো। কি দই ভিজে ভাত, দই ভিজে ভাত, আউশতালের ভাত, দই, এইসব
চাপড়া ষষ্ঠীর দিন তো কি বলে খেতে নেই নাকি?
আলু সিদ্ধ,
খাওয়া,
বাহ।
আলু সিদ্ধ
আর আলু সেদ্ধ।
শোনো,
দইয়ের সাথে
শোনাও,
তোমার তোমার শালি নেই, শালা নেই, ঠিক আছে? আমি হচ্ছি শালি, আমি হচ্ছি বউ, এটাই বলতে চাইছে ওনারা, বুঝলে?
হ্যাঁ,
টু ইন ওয়ান।
জামাই বাবু টাকা দাও, দাও।
টাকার মতো নেই, তুমি যাও।
ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দাও।
ভিডিও করছে।
ঠিক আছে খাও।
ও খাও দেবু, শান্তি খাও, খাও দেবু, খেয়ে নাও,
খাও খাও, এবার খেতে দে বেচারাকে। এটা কিন্তু পুরোটা খেতে হবে, হ্যাঁ,
আসুন,
খেয়ে নাও, সব খেয়ে নাও।
বললাম না এটা সাপ্তাহিক খাবার।
কোনো কিছু কিন্তু বলছে সপ্তাহিক খাবার।
এটা
মাংস, মাংসগুলো খাওয়া, আলুটা খেও না।
জামাই সেজে আমি হাজির হয়েছি, মিষ্টি করে মিষ্টি করে জামাই
চলো, আমি হাড় কাছে কেটে দেবো।
আর জল দেবো দেরিতে।
জল লাগবে
তুমি সাইড দাও তোমার একটু আলোটা।
জামাই পুরো একদম মাংস পুরো একদম চেঁচে পুচে খেয়ে নিচ্ছে, দেখো হাড়ও চুষছে এখন, কিছু বাদ দেওয়া যাবে না কিন্তু। এই দেখো
পুরো হাড় খেতে দাঁত ভেঙে গেল।
বলে হাড় খেতে খেতে দাঁত ভেঙে গেল। এ নাইটি কেন?
আরে গরমে মনে হচ্ছে কিছু না করে খাওয়াই ভালো, এত গরম। জল খেতে ইচ্ছা করছে, শুধু জল।
গাইস তোমরা কি বলতে পারবা এই গরমকালে কেন জামাই ষষ্ঠী হয়?
সত্যি কথা কেন গো?
এত গরমে কেন?
তারপর তো
জামাইরা কম খায় এই জন্য।
আম জোটে, কাঁঠাল জোটে, কলা জোটে,
জামাইরা কম খায় ঠিক,
কাঁঠাল।
কাঁঠাল, তার জন্যই শীতের দিন।
কাঁঠালে হ্যাঁ।
তো গাইস ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব যা যা করার করে দিও। তো নেক্সট ভিডিও আর খুব তাড়াতাড়ি আসছে। আর জামাইয়ের আজকে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা।
সেজে আমি হাজির হয়েছি।